বিশ্বে নতুন করে একটি পরমাণু যুদ্ধের শঙ্কা তৈরি হয়েছে। বিশ্লেষকদের কেউ কেউ বলছেন দরজায় কড়া নাড়ছে পরমাণু যুদ্ধ, অন্যদিকে কোনো কোনো বিশ্লেষক বলছেন মধ্যপ্রাচ্য জুড়ে যে সংঘাত, ইসরায়েলের আগ্রাসন এবং অন্যদিকে ইউক্রেন রাশিয়া যুদ্ধের বিস্তৃতি যেদিকে মোড় নিচ্ছে, তাতে হয়তো পরমাণু যুদ্ধ এড়ানো সম্ভব হবে না। মাত্র একদিন আগে বাইডেন প্রশাসন ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছে। আমেরিকার তৈরি এই ক্ষেপণাস্ত্র তিনশো থেকে চারশো পঞ্চাশ কিলোমিটার পাড়ি দিয়ে নিশানায় আঘাত হানতে পারে। এর প্রতিক্রিয়ায় ক্রেমলিন বলেছে, যে কোনো মূল্যে রাশিয়া পরমাণু যুদ্ধের হুমকি ঠেকাতে প্রস্তুত। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বলেছেন, রাশিয়ার ভূখণ্ড ও জনগণকে রক্ষা করতে প্রয়োজনে পরমাণু অস্ত্রের প্রয়োগ করতে দ্বিধা করবে না মস্কো। এদিকে পারমাণবিক বোমা হামলাজনিত শকওয়েভ ও তেজস্ক্রিয়তা সহ নানা ধরনের হুমকি থেকে সুরক্ষায় ভ্রাম্যমাণ বোমা আশ্রয় কেন্দ্রের নির্মাণ শুরু করেছে রাশিয়া। রাশিয়ার জরুরি বিষয়ক মন্ত্রণালয়ের গবেষণা ইনস্টিটিউট বলেছে, কে ইউবিএম নামের এসব আশ্রয় কেন্দ্র পারমাণবিক বোমা হামলা এবং অন্যান্য প্রাকৃতিক ও মানবসৃষ্ট বিপর্যয় থেকে আটচল্লিশ ঘন্টার জন্য সুরক্ষা দিতে পারে। যেসব পরিস্থিতি থেকে আশ্রয় কেন্দ্রগুলো সুরক্ষা দিতে পারে সেগুলো হলো বিস্ফোরণ ও প্রচলিত অস্ত্রের আঘাত, ভবন থেকে নেমে আসা ধ্বংসস্তূপে চাপা পড়া এবং বিপজ্জনক রাসায়নিক দ্রব্য ও অগ্নিকাণ্ডের প্রভাব। এদিকে অন্য এক খবরে বলা হয়েছে, ইসরায়েলি প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহু গাজা সফর করেছেন। এ সময় তিনি বলেন, সেদিন খুব কাছে যেদিন আর হামাস গাজা নিয়ন্ত্রণ করতে পারবে না। যে কোনো মূল্যে গাজা ইসরায়েলের শাসন প্রতিষ্ঠা করা হবে।